হাই ফ্রেন্ড, আমি শঙ্কর, তোমরা দেখছো SR SAHA LIFESTYLE। চলো একটু ঘুরে আসি তাহলে আজকে সকালে। তো এই সকালবেলা উঠে ব্রাশ ফ্রাশ করলাম, করে তারপরে মেয়ের জন্য দুধ আনলাম, এনে চা করলো রিম্পা। চা পা করার পরে বললো যাও বাজারে যাও, বাজার করে নিয়ে আসো। আমি বললাম কী বাজার করবো? বলছে ঘরে এমনি সব কিছু আছে, তো সেমন কিছু করার দরকার নেই, সোয়াবিন নিয়ে আসো। তো ঠিক আছে, আমি বলি কটা সোয়াবিন আনবো? ওই দু প্যাকেট নিয়ে আসো, এখন হোক। তো তাই দু প্যাকেট সোয়াবিন আনতে যাচ্ছি বাজারে হেঁটে হেঁটে। তাই ভাবলাম তোমার সাথে একটু কথা বলে যাই। তো যাচ্ছি আমি বাজারের দিকে। তো তোমরা সব কী করছো একটু জানাও আমাকে। তোমরা সব জানাও কী করছো। আমি এই বাজারে যাচ্ছি, গিয়ে দেখি যদি আর কিছু পাই, সয়াবিন ছাড়া অন্য কিছু যদি পাই তো সেগুলোও নেবো, শুধু সয়াবিন নিয়ে আসবো না। তো যাচ্ছি। তো এই সামনে একটা পুকুর আছে, ওখানে বড় পুকুর, পুকুরটায় অনেক মাছ, বড় বড় মাছ আছে। তো দেখি মাঝে মাঝেই দেখি যে ওখানে ছিপ ফেলে মাছ ধরে, ওই লাড্ডু ফাড্ডু বানিয়ে যে করে বেশ বড় বড় মাছ ধরে ওখানে। আজও মনে হচ্ছে বসেছে ওখানে মাছ ধরতে। তো যদি দেখতে পাই তাহলে তোমাদের দেখাবো। হ্যাঁ এই দেখো, এই যে পুকুরটা, ঠিক আছে। হ্যাঁ মাছ ধরছে আজকে, দেখাচ্ছি চলো। বলছি যে সাবস্ক্রাইব কেন করছো না তোমরা? একটু সাবস্ক্রাইব করে দাও প্লিজ, তাহলে একটু ভালো মোটিভেট হই আর ভিডিও বানানোর জন্য। সাবস্ক্রাইবটা প্লিজ করে দাও, লাইক কমেন্ট।
তোমার মতো।
তো সামনেই দুর্গা পুজো, সবাই খুব আনন্দে আছে, আমিও আনন্দে আছি। মাঝে মাঝে যাচ্ছি কেনাকাটির জন্য, তো ঘুরে চলে আসছি। কেনাকাটি কিছু হচ্ছে না, এখনও তো কিছু শুরুই হয়নি, করবো আর দুদিন পরে কেনাকাটি শুরু করবো। যাচ্ছি, কিছু পছন্দ হচ্ছে না, তোর জন্য চলে আসছি। ঠিক আছে, যেটা বলছিলাম মাছের ব্যাপারটা, তো ওখানে মাছ ধরছে ওরা, আমি দেখেছি। ঠিক আছে, চলো তোমাদেরও দেখাই ওখানে গিয়ে ওরা কীভাবে মাছ ধরছে। এই পুকুরটা থেকে প্রথমে গিয়ে দেখলাম, তো ওখানে দাঁড়িয়েছিলাম, ঠিক ওরা লাড্ডু ফাড্ডু বানাচ্ছে জিনিসগুলো। তো ঘুরে চলে এসেছি, তখন আর ভিডিওটা করা হয়নি, এখন দেখাবো কীভাবে কী করছে, দেখো। বসে মাছ ধরছে, এখানে ইয়ে বানাচ্ছে মাছের চাট, মাছের চাট বানাচ্ছে। দেখি কেমন বানায়।
ওইখানে কি করতে ফেলছিলিস? এই যে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি মাছের যে চারটা বানাচ্ছে কতটা টাইম লাগছে। কাঁটাগুলো আগে ছাড়ালো, ছাড়িয়ে ওটার উপরে প্রথমে একটা লেয়ার দিল খাবার, আর একটা লেয়ার দিল, আবার একটা লেয়ার দিল, দিয়ে মুঠো মুঠো করে গোল করে জিনিসটাকে বানালো, বানিয়ে আবার রেখে দিচ্ছে কিছুক্ষণ শুকনো হওয়ার জন্য, তারপরে ওটাকে ফেলবে। প্রসেসিংটা দেখাতে পারলে ভালো হতো, কিন্তু আমি তখন ফোনটা পকেটে রেখেছিলাম, দেখানো হয়নি। তো আমি বাজার থেকে ঘুরে এসেছি, এই যে আমার সয়াবিন নেওয়া হয়ে গেছে, এখন যাই গিয়ে দিয়ে দিই, দিলে ওটা রান্নাবান্না করুক। তারপর দেখা যাক কী করে, কী কী সয়াবিন তো হলো, আর বাকি কী কী করে করলে সেটাও দেখাবো। এখন টাটা, পরে কথা হবে আবার।